খরগোশ ও কচ্ছপের গল্প। এক জঙ্গলে এক ধীর স্থির প্রাণী কচ্ছপ বাস করত। সে চলে ধীরে ধীরে হেলে দুলে এবং থাকতো এক খরগোশ খুব জোরে ছোটে, যেন বাতাসের আগেই ছুটে চলে। একদিন খরগোশ জঙ্গলের মধ্যে কচ্ছপকে আসতে দেখে বলল,
তোমার হাঁটার যা সিঁড়ি, দেখলেই হাসি পায়।
ব্যঙ্গ করতে দেখে কচ্ছপটি গভীর কণ্ঠে বলল,
এত হাসার কি আছে? চলো দৌড় প্রতিযোগিতায় নামি, দেখি কে জোরে ছুটতে পারে।
প্রতিযোগিতা?
হো হো করে হেসে উঠল খরগোশ। বলল,
প্রতিযোগিতা? তা কার সঙ্গে? তোমার সঙ্গে?
বলেই আবার হো হো করে হাসতে লাগলো খরগোশ।
আচ্ছা, তুমি যখন নিজের মুখে বলছো তবে রাজি তো হতেই হয়। তাহলে কত দূর যাওয়ার প্রতিযোগিতা হবে আর কখন শুরু হবে?
এক বানর সব শুনে এসে বলল,
এখনই শুরু হোক তবে। ওই অনেক দূরে ওই নদীর ধারে একটা বড় গাছ দেখা যাচ্ছে, দেখি ওইখানে কে আগে পৌঁছতে পারে। আমি জাজ হব।
অতএব শুরু হয়ে গেল প্রতিযোগিতা। খরগোশ এক দৌড়ে অনেকখানি এগিয়ে গেল। কচ্ছপ আস্তে আস্তে যেতে লাগলো। পিছনে ফিরে তাকিয়ে দেখতে পেল কচ্ছপ বলতে সেখানেই পড়ে আছে। সেদিন রোদের তেজ ছিল বেশি। পাশেই গাছের নিচে একটু ছায়া দেখে খরগোশ ভাবল,
এখানে একটু বিশ্রাম নিলে ভালো হয়। এখানে পৌঁছাতে কচ্ছপের অনেক দেরি আছে, একটু বিশ্রাম নেওয়া যাক।
হঠাৎ ফুরফুর করে হাওয়া বইতে লাগলো। গাছের ছায়ায় বসে মিষ্টি ফুরফুরে হাওয়ায় খরগোশের ঘুম পেয়ে গেল। খরগোশ কখন যে ঘুমিয়ে পড়ল তা নিজেই জানতে পারল না। ওদিকে কচ্ছপ একটানা হেঁটে চলছিল। তেজি রোদ গ্রাহ্য না করে সে হেঁটে চলল। এদিকে বেলা পড়ে এলো। খরগোশের ঘুম ভাঙল এবার। সে তখন আশেপাশে তাকিয়ে কচ্ছপকে দেখতে না পেয়ে নদীর তীরে সেই বড় গাছটার দিকে ছুটতে থাকলো। সেখানে পৌঁছে হাঁপাতে হাঁপাতে খরগোশ দেখল তার আগেই সেখানে কচ্ছপ পৌঁছে বিশ্রাম করছে। বানর ঘোষণা করলো যে কচ্ছপ প্রতিযোগিতায় জয়ী হয়েছে। খরগোশ নিজের ভুল বুঝতে পারল আর ক্ষমা চাইল।